আসসালামু আলাইকুম প্রিয় কৃষক খামারি ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, স্বাগত জানাচ্ছি খামার বাংলা টোয়েন্টি ফোরের আরও একটি নতুন এপিসোডে। তো দর্শক বন্ধুরা, আমার পিছনে যে ঘরটি দেখতে পাচ্ছেন অন টাইমের একটি হাঁসের ঘর। আর আশ্চর্য বিষয় হচ্ছে এই অন টাইম হাঁসের ঘরে রয়েছে সাতশো প্লাস রানিং ডিমের হাঁস, অর্থাৎ ডিমের মুখে হাঁস, হয়তো কিছু পার্সেন্ট ডিম আছে। এই হাঁসগুলো এই খামারি আজকে বিক্রি করবে। অনেকেই এই সময়টাতে বলছেন যে ডিমের হাঁস বা ডিমের মুখে হাঁস বা সাড়ে চার মাস বয়সের হাঁসগুলো কি দামে বিক্রি হচ্ছে বা আমরা কোথায় পাবো, তাও আবার সঠিক পর্যায়ে খামারির কাছ থেকে পাবো কিনা সেই বিষয়টা একটু জানান। আবার অনেকেই প্রশ্নবিদ্ধ করেছেন যে অরিজিনাল খামারি না হলে তো সে ভ্যাকসিন করছে না বা অ্যাকুরেট বয়স বলছে না, অথবা এই যে একটা বিষয় রয়েছে যে এখানে কিন্তু সুস্থতা সুস্থতা বয়স এবং ভ্যাকসিন, এই বিষয়গুলো কিন্তু অ্যাকুরেটভাবে নিতে হলে আপনাকে অবশ্যই একজন অরিজিনালি যিনি খামার করেন, খামারের সাথে যুক্ত আছেন, তাদের কাছে আসতে হবে। তো আজকে এমনই একজন খামারিকে আমরা পেয়েছি যিনি এই হাঁসগুলো বিক্রি করবেন। সে সাথে ওনার খামারের কি কন্ডিশন রয়েছে, কেমন করে আপনারা এই হাঁসগুলো পেতে পারেন এবং স্বল্প মূল্যে কিভাবে একজন অরিজিনাল খামারির সাথে আপনারা যোগাযোগ করে হাঁস ক্রয় করে খামার ব্যবস্থাপনা আসতে পারেন, সেই বিষয়গুলো জানানোর চেষ্টা করবো। আমার পাশে রয়েছে আজকের এই খামারি, তো সেক্ষেত্রে আমরা খামারের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ
ভালো আছেন না? মকদম ভাই, মকদম ভাইয়ের বেশ কয়েকটি প্রোগ্রাম কিন্তু আপনাদেরকে দেখিয়েছিলাম, আপনারা হয়তো দেখেছেন। আজকে আমি একটু লাগিয়ে দিই এটা। ওনার যে খামারটি রয়েছে উনি কিন্তু দীর্ঘ কয়েক বছর ধরে এই খামারের সাথে যুক্ত আছেন। আমরা কথা বলবো ওনার সাথে। তো মকদম ভাই, কেমন আছেন আপনি?
ইনশাআল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি।
ভালো আছেন না?
জি,
কতগুলো আছে হাঁস?
সাতশো প্লাস আছে।
সাতশো প্লাস। আচ্ছা, এই ঘরে কি রাখেন?
জি, বর্তমানে এখানেই রাখতেছি আর কি। অন্য জায়গায় ছিল, অন্য জায়গায় ছিল, সেখান থেকে নিয়ে আসছে বিক্রি করার জন্য এখানে।
আগে কোথায় রাখতেন? মানে রাস্তার সাথে বা এখানে রেখেছেন?
হ্যাঁ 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 হ্যাঁ, যোগাযোগ অবস্থা ভালোর জন্য এখানে রাখ।
আচ্ছা, আমরা একটু এই ঘরটা বিষয়ে একটু জানতে চাই, যারা খামারে আছে এই ঘরটা কিভাবে প্রস্তুত করেন?
এগুলা মনে হয় ওয়ান টাইম ঘর বললেন না, এই যে তিরপল দিয়ে চারিপাশে লেট দিয়ে আমরা ওয়ান টাইম, হ্যাঁ, বাঁশের খুঁটি দিয়ে বাঁশের বাতা দিয়ে এগুলো তৈরি করা হয়।
বাঁশের চাটাই দিয়ে। কি করছিলেন এখানে?
এখানে হাঁস ছেড়ে দেবো, এখন মাঠে দেবো ভাই।
মানে একবার এখন ছাড়বেন? আচ্ছা, আমরা ছাড়ি আর কথা বলি তাহলে।
হ্যাঁ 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 ইনশাল্লাহ।
আচ্ছা, দেখি কিভাবে ছাড়েন।
দর্শক বন্ধুরা সঙ্গে থাকবেন, আমরা কিন্তু একেবারে এ টু জেড দেখানোর চেষ্টা করবো যে এই হাঁসগুলো আপনারা সঠিকভাবে কিভাবে চিনতে পারবেন এবং কিভাবে সংগ্রহ করবেন। এভাবে দিলে চলে যাবে না?
হ্যাঁ, এইভাবে দিলেই চলে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা দেখি আমি। তাহলে কি এদিকে এদিকে যাচ্ছে না?
হ্যাঁ, এইদিকে যাবে, এইদিকে যাবে
আচ্ছা, হাঁস তো অনেক সুন্দর দেখতে পাচ্ছি।
ইনশাল্লাহ।
আচ্ছা, এখানে কি সাতশো প্লাস হাঁস আছে?
এখানেই সাতশো প্লাস হাঁস আছে।
আচ্ছা, কি এই পুকুরেই থাকে নাকি না মাঠেও যায়?
জি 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 জি
এই চলে যাবে নাকি? অনেক শক্তিশালী হাঁস তো, উড়ে উড়ে যাচ্ছে।
ইনশাল্লাহ সবগুলো সুস্থ সুন্দর হাঁস।
আচ্ছা তাই না?
জি, এগুলা মনে করেন, হ্যাঁ, এগুলো বাচ্চার থেকে, একদিনের বাচ্চার থেকে শুরু।
আচ্ছা, এটা কি আপনার নিজস্ব খামার, মানে বাচ্চা থেকে শুরু করেছিলেন? আচ্ছা, মানে খুবই শক্তিশালী হাঁস কিন্তু উড়ে উড়ে চলে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এনে অরিজিনালি খামারের হাঁস হলে যেমন হয়। খাবার কোথায় দিবেন?
খাবারও পুকুরের খাবারে দেবো।
আচ্ছা চলেন যাই একটু আমরা খাবার দেওয়া দেখি। তাহলে কি মুকদম ভাই এই ধানগুলো খাবার দিচ্ছেন?
হ্যাঁ, এই ধান এখন খাবার দেবো, হাঁস ছাড়লাম এখন,
আচ্ছা দেখি কিভাবে দেন, কিভাবে খায় দেখি। হাঁস তো দেখলাম অনেক সুস্থ, দৌড়ে দৌড়ে নামলো আর কি।
এই দেখেন ইনশাল্লাহ সবগুলো।
আচ্ছা, এটা কি বাচ্চা দিয়ে শুরু করছিলেন?
হ্যাঁ, একদিনের বাচ্চা দিয়ে শুরু করছি।
একদিনের বাচ্চা দিয়ে না?
জি জি,
আচ্ছা, একদিনের বাচ্চা থেকে কি এখন কয় মাস বললেন?
চার মাস প্লাস, সাড়ে চার মাস হয় হারে নাই কে।
চার মাস প্লাস, সাড়ে চার মাস হয় সাড়ে নাই।
জি জি, না না না,
আচ্ছা বাহ, চলে আসলো, সবাই চলে আসলো।
হ্যাঁ হ্যাঁ, সবাই চলে আসবে খাওয়ার জন্য,
বাহ, দর্শক বন্ধুরা দেখেন আসলে সুস্থতাই মহৎ গুণ।
সবাই চলে আসবে।
কিভাবে ধান ছিটিয়ে দিচ্ছে সেটাই কিন্তু খাচ্ছে, অর্থাৎ অরিজিনাল খামারিরা যেভাবে হাঁস আসলে পালন করে আর কি। তো মকদম ভাই আসলে সবকিছু মিলে কি শুধু ধানই খাওয়ান না আরো কিছু খাওয়ান?
না, শামুক খাওয়াই, ধান খাওয়াই, খালি না, এ পুকুরে তো আর খাবার নাই, অল্প কিছু শামুক আছিল, সেগুলো তো খায়া মনে অনেক আস না না।
আচ্ছা, শামুকও দেয়া হয়। আর এই পুকুরে খাবার পায় না? হুম হুম। তাহলে কি আপনার এগুলো কি মাঠেই রাখতেন এতদিন?
হ্যাঁ হ্যাঁ, মাঠে, এই হ্যাঁ হ্যাঁ, নতুন এই জায়গা নিয়ে আসছি জন্য, এই জন্য মাঠে এখনো ছেড়ে দেয়নি কে।
মাঠে ছিল, মানে এই জায়গাটা নতুন।
হ্যাঁ হ্যাঁ, এই জায়গাটায় নতুন আমি, আমার বাড়ি এখানে, কিন্তু এগুলা ফাঁকি নিয়ে রাখছি অনেকদিন।
আচ্ছা, আপনার বাড়ি তো এখানেই, মানে বিলে জিলে রাখেন আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ, মাঠে মাঠে রাখতে হয় আর কি।
আচ্ছা, মানে মাঠে মাঠে যখন যেখানে খাবার পান সেখানে নিয়ে যান, মানে অরিজিনালি খামারি যেটা করে আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ, না না,
অর্থাৎ আপনি তো একজন অরিজিনাল খামারি আর কি। আচ্ছা মকদম ভাই,
এখন মানুষে বলে আর কি।
আচ্ছা আমরা একটু কথা বলবো, চলেন খাবারগুলো একটু দিয়ে আমরা একটু নিরিবিলিতে কথা বলি।
না, হ্যাঁ হ্যাঁ, এই রাখেন, দাঁড়ান, আমি আল্লাহ খাবার দিয়ে নেই।
তো দর্শক বন্ধুরা, এতক্ষণে কিন্তু আমরা হাঁসকে ছাড়া এবং খাওয়ানো এবং যে একটা শক্তিশালী হাঁস সেটা কিন্তু প্রমাণিত পেলাম। এবারে আমরা কিছু গুরুত্বপূর্ণ কথা মকদুম ভাইয়ের সাথে কথা বলবো। তো মকদুম ভাই, এই যে হাঁসটা আপনার বললেন যে চার মাস কয়েকদিন হয়েছে।
জি জি,
আচ্ছা, হাঁস আছে হচ্ছে সাতশো সাতশো প্লাস।
সাতশো প্লাস।
আচ্ছা, সাতশো প্লাস বলতে কেমন, সাতশো আশিটা না নব্বইটা না কোনটা?
না, সাতশো হয়তো দশটা বা
দশ পনেরোটা।
হ্যাঁ হ্যাঁ এরকম হবে আর কি।
আচ্ছা, অর্থাৎ এটা হচ্ছে সাতশো প্লাস। আচ্ছা, বয়স কি অ্যাকুরেট?
জি,
এটা
একই দিনের বাচ্চা একদিনই মনে করেন যে আমার এগুলো তৈরি করা,
যে বয়সটা বলছেন এটা তো ঠিক আছে একশো পার্সেন্ট।
একশোতে একশো গ্যারান্টি আছে।
আচ্ছা, ভ্যাকসিনেশনের বিষয়টা একটু বলেন।
ভ্যাকসিন আমার তিনটা করা আছে, এটাতে একশো একশো আপনাকে নিশ্চিত দেবো আর কি।
আচ্ছা, এটা কি আপনি শুধু এই খামারটার জন্য করেছেন নাকি আপনি যতদিন
আমি যতগুলো হাঁসি পালন করি সবগুলোতে এই একে একশো ভাবে মনে করেন যে অ্যাকুরেট।
মানে ভ্যাকসিন থাকবেই?
হ্যাঁ,
আচ্ছা, রাখাল কয়টা রাখেন এখানে?
আমার বর্তমানে এখানে বাইশটা আছে আর আমি আছি আর কি, যেহেতু এলাকায় এই জন্য অন্য বেশি মানুষের দরকার হয় না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, তারপরে পুকুরের এখানে থাকে হয়তো বা বা আশেপাশে থাকছে।
হ্যাঁ বললেন না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, সুস্থতার বিষয়ে কি বলতে চান?
সুস্থতার বিষয়ে আমি বললে হয়তো আপনি বলতে পারেন যে ওনারটা উনি সেই জন্যে ওনার মতন করে ভালো করে বললো।
হুম হুম আচ্ছা,
আপনি আসবেন দেখবেন, আমার হাঁসে যে পুকুরের মধ্যে ছেড়ে দিছি, অসুস্থ যদি থাকতো তাহলে এরকম দৌড়াদৌড়ি করতো না।
না তা করতো না, কারণ আমি দেখতে পেলাম যে রাস্তা থেকে কিন্তু ওই রকম উড়ে উড়ে নামলো।
বললেন না, আপনাকে সামনে তো ঘরে থেকে ঘর থেকে ছেড়ে দিছি, দেখছেন যে রাস্তা থেকে উড়ে উড়ে পুকুরে আসছে।
হুম হুম
একটা অসুস্থ হাঁস তোর কোনোদিনও এইভাবে আসবে না।
না, তা আসবে না। তারপরে খাবার খাওয়ার যে আগ্রহতা, এটা কিন্তু আসলে হ্যাঁ দৃশ্যমান।
না,
দর্শক বন্ধুরা, যারা একদিন হলেও হাঁস খামারের সাথে যুক্ত বা হাঁস খামার বিষয়ে জানেন, তারা কিন্তু অবশ্যই এই বিষয়টা জানবেন যে মকদুম আলী ভাই যে কথাগুলো বলছে, আমি মনে করি যে কথাগুলো যথার্থ মূল্যায়ন রয়েছে। তারপরেও আপনারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই এখানে আসবেন, দেখবেন, সবকিছু যাচাই করে তারপরে সরাসরি মকদুম আলী ভাইয়ের সাথে কথা বলে আপনারা হাঁসগুলো ক্রয় করার চেষ্টা করবেন এবং যদি কেনার ইচ্ছা থাকে কিনবেন। আমরা আরো কিছু কথা মকদুম ভাইয়ের কাছ থেকে শুনবো। মকদুম ভাই, এই যে হাঁসটা আসলে বিক্রি কেন করছেন এটা আমরা একটু।
বিক্রি আমার অর্থের প্রয়োজন, একটা সংসারে ঝামেলা আছে বললেন না, কিছু কেনাকাটার বিষয় আছে, তো এর কারণে আমি হাঁস বিক্রি করতেছি আর কি।
আচ্ছা, তো মকদুম ভাই ডিমের বিষয়টা কি বলতে চান?
ডিমের বিষয়টা আমার সাতশো প্লাস হাঁস আছে এখন, মোটামুটি মনে করেন যে বিশ পঁচিশটা ডিম বর্তমানে আসছে।
মানে টোটাল ডিম আছে বিশ পঁচিশটা, মানে একশোতে বিশ পঁচিশটা না?
যে জি জি জি, না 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 না, সাতশোতে মনে করেন যে বিশ আর শুরু, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, অর্থাৎ ডিম কেবল আসতেছে, ডিম ফাটা বলে যাকে। আচ্ছা, ডিমের মুখে।
জি।
আচ্ছা, এই হাঁসটার আসলে দাম কেমন নির্ধারণ করেছেন বা কেমন চাচ্ছেন?
এখন ঘটনা হলো যে আমি হাঁসগুলো বাচ্চার থেকে পালছি, আমার যে খরচ হয়েছে খরচ তো আর ওনাদের বলা যাবে না, বলেন না।
হুম, আচ্ছা আচ্ছা,
তো আমার হাঁস যে সুস্থ ভালো আছে, আমার মনের একটা জোর আছে আর কি, সাহস আছে।
হ্যাঁ, সাহস আছে। হ্যাঁ,
তা বাদেও আমার হাঁসে কেবল ডিম ফাটতেছে।
হুম
এখন আমার মনের সাহস আছে যে আমার হাঁস সুস্থ সুন্দর শক্তিশালী হাঁস আছে। তে আমি দামের বিষয় নিয়ে আপনাদের সাথে যে নেবে সে আসবে, আসার সাথে তার সাথে কথা বলবো তখন।
হুম
তার জিনিস পছন্দ হলে তখন দাম বিষয় নিয়ে তার সাথে কম্প্রোমাইজ করব। তার যদি পছন্দ হয় আমার জিনিসটা, তখন তার সাথে মোলামুলি করে নিয়ে নেব আর কি
তার মানে আপনি বলতে যাচ্ছেন যে আমার হাঁসের সবকিছু ভালো যেহেতু, অতএব এখানে আসুক, আমি সামনাসামনি কথা বলবো অথবা সরাসরি তার সাথে আমি কথা বলবো।
ইনশাল্লাহ। হ্যাঁ, সামনাসামনি তার সাথে হ্যাঁ কথা বলবো।
দর্শক বন্ধুরা, আপনাদের সুবিধার্থে আমরা চেষ্টা করব যে মখদুম আলী ভাইয়ের নাম্বারটা আমরা স্ক্রিনে দিয়ে দেওয়ার জন্য, আপনারা সরাসরি মখদুম আলী ভাইয়ের সাথে কথা বলবেন এবং সেই সাথে এখানে এসে দেখে একেবারে সুন্দর করে পরিবেশ সম্মতভাবে ওনার সাথে বসে কথা বলে আপনারা হাঁসগুলো নিতে পারেন। অবশ্যই এই হাঁসে যদি কোনো বিষয় আদি কোনো প্রকার মিসিং হয়ে যায়, আমাকে বা আমি khobir uddin ভাইকে অবশ্যই একটু জানাবেন, আমি চেষ্টা করবো যেন সেই বিষয়টা আপনাদের সলভ করে দেওয়া। তবে আমি অবশ্যই সত্য প্রচারে অবিচল, আমি কখনো অসত্যকে কখনো প্রশ্রয় দেই না, এটা আপনারা অবশ্যই জানেন। আমরা মখদুম ভাইয়ের সাথে শেষ কথা বলতে চাই। মখদুম ভাই, যদি এটা বিক্রি হয়ে যায় তো সেক্ষেত্রে ধরেন দেশের বিভিন্ন জায়গায় হয়তো কেউ আসলো বা দেখলো বা নিল, তো সেক্ষেত্রে পরিবহনের ব্যবস্থাটা কেমন থাকে?
জি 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 পরিবহনের ব্যবস্থা হয়তো আমাদের এলাকায় হাঁস মুরগি পাওয়া গাড়ি আছে, আমি তার ব্যবস্থা করে দিতে পারবো, কিন্তু ভাড়াটা যে কিনে নেবে তার দিতে হবে, এটা শিওর।
এ সেক্ষেত্রে ভাড়াটা কে দেবে? আচ্ছা, এটা শিওর যে ক্রয় করলে তাকে ভাড়া দিতে হবে।
হ্যাঁ, ভাড়া দিতে হবে
আচ্ছা মখদুম ভাই, অনেক ধন্যবাদ আপনাকে এবং ভালো থাকবেন।
ইনশাল্লাহ। আপনাকেও ধন্যবাদ। না, আপনার জন্য দোয়া রাখি
আশা করি যে আপনার এই খামারটা খুব সহজেই বিক্রি হোক এবং অল্প দামে খামারিটা ভালো থাকুক।
ইনশাল্লাহ।
দর্শক বন্ধুরা, শুনছিলাম সিরাজগঞ্জ উল্লাপাড়ার এমপি রোড সংলগ্ন মখদুম আলী ভাইয়ের খামারের ইতিহাস। আসলে উনি দীর্ঘ কয়েক বছর ধরে এই খামারের সাথে যুক্ত থেকে যে খামারগুলো প্রস্তুত করেন, এটা আমার দেখার মতো বা দৃশ্যমান। অর্থাৎ আমি অনেক আগে থেকেই দেখেছি যে উনি কিন্তু অনেক সুন্দর সুন্দর খামার স্থাপন করেন। আর ভ্যাকসিনেশন, অ্যাকুরেট বয়স আর সুস্থতা, এটা যেন তার নিত্যদিনের সঙ্গী। অর্থাৎ এটা ছাড়া সে খামারকে কল্পনাই করতে পারে না। তাই এরকম একজন অরিজিনাল খামারির কাছ থেকে যদি আপনারা কখনো ঘাস সংগ্রহ করতে চান, অবশ্যই ওনার কাছে আসবেন, দেখবেন এবং ওনার সাথে সরাসরি কথা বলে এই হাঁসগুলো আপনারা সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে khobir uddin ভাইয়ের যদি কোনো সহযোগিতা আপনাদের প্রয়োজন হয়, অবশ্যই আমাকে নক করবেন, আমি আছি আপনাদের জন্য। অর্থাৎ খামারিদের জন্য আমি সদা সর্বদা নিবেদিত প্রাণ। আজ এ পর্যন্তই, পরবর্তীতে আরও একটি সুন্দর এপিসোড নিয়ে আবার হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Khamar Bangla twenty four Khabir Uddin ভাইয়ের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।